গাড়ি সব হুম গাড়ি সব বসি না, তো ব্যাক ক্যামেরায় যাই যে। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এখানে আসলে আপনারা দেখে বুঝতে পারছেন বড় ধরনের একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটা একটি অটো, অটোর অবস্থা দেখেন কি অবস্থা, সবাই দাঁড়িয়ে কিন্তু দেখতেছে এখানে। এ ভাই অটো আপনার?
হ্যাঁ হ্যাঁ আমার আমার
আপনার। তো এই ভাই অটো, তা শোনা যাক কি ঘটনাটা ঘটছিল। একজন দৌড়া কেমন ধরো তো, আসলে অটো যার যে চালাচ্ছিল সে নাই,
সে নাই সে নাই
তাইলে কেমনে কি মেডিকেলে?
সে চালাইছে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা একটু ওয়েট করেন, আমি সব জানাচ্ছি আপনাদেরকে এখানে যে কি ঘটনা ঘটছিল এগুলি। ক্যামেরা কারে দিয়ে ধরে,
আর ভাই আমরাই আছি ঘরে, আমরা আছি। আমার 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 আমার।
ক্যামেরা ধরে কারে দিয়ে, এই তোমরা কেউ ক্যামেরা ধরতে পারবা? ঠিক করে ধরবা, ধরো তো এটা ধরো ঠিক করে, যে জায়গায় কথা বলি ওইখানে ওই যে আপনি ধরেন তাহলে। এখানে এখানে খোঁজাখুঁজি করার দরকার নাই তো, এটা লাইভ চলতেছে, মাস্টারি করলে হবে না তো, যেভাবে দিছে এইভাবে খালি ধরা লাগবে। ধরো হুম, এটা একটা করে ধরো, এটা এমনি একসাথে ধরো। হ্যাঁ। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। ইতিমধ্যে একটি কাভার ভ্যান প্রথমে দেখছেন আপনারা, ওখানে পরে যাব। তবে এখানে যে অটোওয়ালা, অটোর যে মালিক উনি আছেন মনে হয়। ভাই
অটোর মালিক কেলা?
হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, অটো কি আপনার?
জি জি,
পরে অ্যাক্সিডেন্ট কিভাবে হলো আপনি কি বলতে পারেন?
ড্রাইভারের সাথে আমি কথা বলছি। আসলে ওই কভার ভ্যানের ড্রাইভার একটু আহ, ঘুমায় পড়ছিল আর কি, চিটাগাং থেকে আসছে তো সে আর কি আর অত খেয়াল করে না, ঘুমায় ঘুমায় যা মাইরা দিয়ে পরে খালি ঢুকাই দিচ্ছে।
তাই
হ্যাঁ, যদি মনে করেন আমি জাগনা থাকতাম, একটা গাড়িতে যদি লাইগাও যায়, আমি কি ব্রেক ধরতাম না? আমার গাড়ি ব্রেক ধরতাম না?
অবশ্যই
ব্রেক ধরছে, দেখেন দুইটা গাছ মাইরা বাড়ি ভেঙে ফেলাইছে। একটা ব্রেকের দাগ থাকতো না এখানে, যে কোনো গাড়ি, ছোট একটা গাড়ি হোক, ব্রেক ধরলেই দাগ হয়ে যায়, হয় কি না?
হয়, অবশ্যই।
হয় না? হইছে, কোনো দাগ হয় না, জাস্ট এখানে এই যে সাইডে মারছে, তাও সাইডে মারে খালি ঢুকাই দিচ্ছে, সে ঘুমায় গেছিল।
তো কয়টার দিকে এই ঘটনা ঘটছে আপনার?
সাড়ে ছয়টার দিকে, সাড়ে ছয়টার দিকে, হ্যাঁ।
সকাল সাড়ে ছয়টার দিকে এই ঘটনা ঘটছে।
পরে আমি সাতটার দিকে আসছি।
পরে ড্রাইভারের অবস্থা এখন কি?
ড্রাইভারের এখানে সিঁড়ি লাগছে, এখানে চলে গেছে, ভালো আঘাত লাগছে, এখন বাসায়।
এখন বাসায়, মানে মারাত্মক ধরনের কিছু হয় না, শুধু সেলাই রাখছে এই পর্যন্তই।
না, মারাত্মক হয় নাই, না না, মারাত্মক হলে তো সামনে লাগলে মারাত্মক হইতো আর কি, লাগছে পিছের দিকে, পিছের অংশ ঘুমায় যাওয়ার কারণে।
তো বন্ধুরা আসলে ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা আসলে আমি অটোটা আপনাদেরকে একটু দেখাই, সামনে আসো, তুমি সাথে থাকো। হ্যাঁ, আসলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটোটা, এই অটোটার কিন্তু অস্তিত্ব নাই আমি মনে করি। দেখেন এখন আসলে অনেকেই বলছে কটকটি হয়ে গেছে, আসলে কটকটি খাওয়ার মতন অবস্থা। তো কাভার ভ্যানের ওইখানে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন সেখানকার কি অবস্থা। আসো ভাই, এখানে কি হয়েছে? আমি তো মাত্র আসলাম। তো বন্ধুরা ইতিমধ্যে আপনারা জানতে পারছেন অটোরিকশার যে অবস্থা, আর এইখানকার অবস্থা আপনারা দেখেন একটু। এই কাভার ভ্যানের আসলে রাখে আল্লাহ মারেকে। আর যে দোকান, এই সাইডে যে দোকানগুলো ছিল সে দোকানের অবস্থা আপনারা দেখেন একটু। এই যে গাছ কিন্তু ভাঙ্গা নিয়ে, এই গাছটা মরা, তারপরে কিন্তু ভাঙ্গা নিয়ে ঢুকছে। এখানে একটা বকুল গাছ ছিল, দেখেন বকুল গাছটা কিন্তু উকড়ে নিয়ে এই এই দোকানটার যে অবস্থা, দোকানের চাল টাল কিন্তু এখানে নাই। এই বাইরের যে চাল ছিল বারান্দার, এগুলা কিন্তু এইসব ভাঙা। তো সামনে যাচ্ছি, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখেন এই বকুল গাছটা কিন্তু, এই যে বকুল গাছটা, ধরো তুমি খালি এই তারটা ব্যাট ধরো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বকুল গাছটা, এই বকুল গাছটার গোড়া কিন্তু ওই ওইদিকে ছিল। আর এই ড্রাইভার ইতিমধ্যে আপনারা জানছেন যে হয়তো ঘুমাইয়ে গেছিল, ঘুমায় না ঘুমাইলে এরকম হওয়ার কথা না। তো এই দোকানটার অবস্থা একটু দেখেন, আসো সামনে আসো, দেখি তো ভাই একটু। এই যে বকুল গাছটার অবস্থা, আর আমি ওই সাইডে একটু যাবো আপনাদেরকে দেখাতে। এটা এই সাইডে আসো তো।
এই সাইডে দেখো, ওই সাইডে দেখো। দেখি এখানে একজন অনেক কথাবার্তা বলতেছে, তার কাছে কিছু জিজ্ঞাসা করে দেখি। ওই সাইডে যান, ওই সাইডে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা গাড়ির কেউ
না না না, আমরা এলাকার।
এলাকার? তো এই ঘটনাটা ঘটছে আপনারা দেখছিলেন কয়টার দিক?
জি জি, দেখি নাই, শব্দ শুনছি সকাল সাড়ে ছয়টায়।
সাড়ে ছয়টায়, সকাল সাড়ে ছয়টায় এই ঘটনা ঘটছে।
জি
আমি ইতিমধ্যে আরো জানছি যে অটোওয়ালা অটোর যে মালিক তার কাছে।
জি।
তো এই গাড়ি গাড়ি কোথা থেকে আসছে বলে মনে হয়?
না, এটা এখনো জানা যায়নি গাড়ি কোথা থেকে আসছে।
এই এর ড্রাইভার কি পাওয়া গেছে?
না, ড্রাইভার পলাতক।
ড্রাইভার পাওয়া যায় না, ড্রাইভার পাওয়া যায়। তো এতে আসলে কি আসছিল, কোথায় যাচ্ছিল এটা জানেন নাকি?
এটা ভিতরে হয়তোবা ভুট্টা আছে, এটা ফিট মিলের হয়তোবা ফিট মিলে যাচ্ছে,
পিঠ মিলে যাচ্ছিল।
ফিট মিলে যাচ্ছিল।
তো ধন্যবাদ। তো বন্ধুরা, আসলে এই জায়গার যে মূল এই
এবং বাসাটা আমার।
বাসা আপনার, ও তো বাসায় তো ভালোই ক্ষতি হয়েছে নাকি?
জি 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 জি, এই সাইড পুরাটাই এখান থেকে ওই পর্যন্ত প্রতিটা ওয়ালই ভেঙে গেছে, পুরা মার্কেটটাই শেষ হয়ে গেছে।
এটা কি পুরো ভেঙে গেছে না? পুরো মার্কেটটাই শেষ। তো বন্ধুরা, ইতিমধ্যে ওই আপনারা পিছন সাইড দিয়ে আপনাদেরকে দেখানো হয়েছে, আমি পিছন সাইডে ওই সাইডে যেতে যাচ্ছি, আপনারা দেখবেন অবশ্যই কি অবস্থা, ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। চিপাতে। তো বন্ধুরা দেখেন এই চিপা দিয়েছি, আসলে রিক্সের কাজ। আস্তে করে আসেন, তো বন্ধুরা এখানে দেখেন কি অবস্থা। এখানে একটি ফার্নিচারের দোকান ছিল, এই ফার্নিচারের দোকানের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়াল টল ভেঙে আসলে একটি সম্পূর্ণ চালুকৃত দোকান, একটি দোকান ভাঙায় সে দোকানে কত পরিমাণ ক্ষতি হতে পারে আপনারা অবশ্যই জানেন। তো ভাগ্য ভালো, আমি এটাই বলতে চাচ্ছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এটা কোনো মুদি দোকান কিংবা অন্য কোনো দোকান না, না হলে আরো অনেক বেশি ক্ষতি হতো, আর দোকানে যদি কোনো মানুষ থাকতো তাহলে অনেক বড় ক্ষতি হতো। আসলে এই গাড়ির যে নাম্বারটাও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। এই এখানে একটু যাই দেখি, আস্তে আস্তে দেখে দেখে আসো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে কত বড় একটি অ্যাক্সিডেন্ট এটা। আসলে এটা অ্যাক্সিডেন্টটা এভাবে দেখানো যাচ্ছে কারণ এখানে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই, রক্তপাত হয় নাই, যার কারণে এই অ্যাক্সিডেন্টটা আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। এই এই যে ফার্নিচারের দোকান দেখেন, এ সাইডে ভাগ্য ভালো কোনো মালপত্র ছিল না, রেডি মালপত্র, তাহলে সেটাও নষ্ট হয়ে যেত। সবচেয়ে বড় ব্যাপার মানুষের যান যায় নাই, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো এ সাইডে আসলো দেখি।
এর উপরে পা দাও, এর উপরে পা দাও, আসো।
মাওনা মাওনা
আচ্ছা, আমাদের এই যে দোকান পুরাটা ভেঙে গেছে, গ্লাসের ভিতরে সব গ্লাস যা আছে সব ভেঙে গেছে।
হয় যদি ঘরটার তো ভেঙে গেছে।
এটাও ভাঙছে, এটা তো খোলা না।
হ্যাঁ, এটা তো খোলা যাবে না, ভিতরটা যাইতে হবে।
এটা এটা কি আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, আসেন, এই ভিতরটা আসেন।
ভিতর দিয়ে?
হ্যাঁ,
তো বন্ধুরা এখানে এর সাইডে আরো একটি দোকান আছে, সেটাও বলে ভাঙচুর হয়েছে। এটা কিসের দোকান? কিসের দোকান ছিল?
কসমেটিক্সের দোকান, কাপড়ের দোকান।
কসমেটিক কাপড়ের দোকান। আসো তো দেখি,
মানে মানে
ওদিক ওদিক দেখাবে, ওদিকে নষ্ট হয়েছে।
এটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এনে ঘর যেটা আছে ব্যাগ ঠিক আছে, ওই দেন শাটার ধরছে, দেন
আচ্ছা এগুলো পরে দেখতেছে, আসো দেই,
ওই যে শাটার পরে গেছে, আমি তো শাটার পরে গেছে ওই যে।
আসো আসো, এই সাইডে যাও, এই সাইডে যাও। তো এই গাড়ির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো, এখানে কিন্তু লেখাটা উঠে গেছে ঢাকা মেট্রো, সিরিয়াল আছে পনেরো বিরানব্বই শূন্য দুই। এখানেও আছে ঢাকা মেট্রো ট পনেরো বিরানব্বই শূন্য দুই। তো বন্ধুরা আসলে এই মালিক এখনো জানছে কিনা আমি জানি না। এই তো বন্ধুরা এই গাড়ির মালিক যদি না জেনে থাকেন, আমার মাধ্যমে যদি জানতে পারেন তাহলে অবশ্যই গাড়ির খোঁজ খবর নেবেন এবং ড্রাইভার কেমন আছে তাও খোঁজ খবর নেবেন। আর আমরা যাচ্ছি এখন, এই শুধু ক্ষতি নয়, আরো আরো অনেক ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতির পরিমাণটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। চলুন যাওয়া যাক।
মৃতদের আত্মার মাগফিরাত কামনা করুন ও অশেষ নেকি হাসিল করুন।
যাওয়া না
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। মাওনা দক্ষিণ পাড়া নিবাসী, মাওনা দক্ষিণ পাড়া নিবাসী বড় ছেলে।
নড়ে না। তো বন্ধুরা এই বাড়ির ভেতরে আমরা ঢুকে দেখতে যাচ্ছি বাড়ির ভেতরের ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন। যান আগে যান, দাঁড়া ওখানে দাঁড়া, চলুক দিই।
তো বন্ধুরা, আসলে যারা ড্রাইভার আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আপনাদের যে সজাগ অবস্থায় কিংবা সুস্থ অবস্থায় গাড়ি চালাবেন, তা না হলে এরকম ধরনের বড় অ্যাক্সিডেন্ট আপনার কপালেও থাকতে পারে। আল্লাহ না করুক, আমি সবসময় এটাই চাইবো। আর যে অবস্থা আপনারা দেখলেন, যারা আশেপাশে দোকান নিয়ে আসছেন কিংবা যে কোনো এর আছে, যে কোনো ব্যবসা করেন, সে প্রতিষ্ঠানের সাইডে অবশ্যই একটু সাপোর্ট দেওয়ার মতো কোনো লোহার কিছু গাড়ি নেবেন, তা না হলে আপনার দোকানেরও এরকম ক্ষতি হতে পারে। তো চলুন দেখে আসা যাক এই দোকানের কি অবস্থা।
ভিতরে তো লাইট
লাইট নাই,
লাইট অফ করে দিতে মেন সুইচ।
লাইট নাই তো কারণ সব নিয়ে গেছে।
শাটার খোলেন না কে?
না সাড়া কোনো
সে তো দেখা যেত না, দেখা যেত না। ওহো,
পুরা বাড়ি এই পর্যন্ত
দেখা যায় বল, দেখা যায়। হ্যাঁ, তো বন্ধুরা, এখানের যে কারেন্টের ব্যবস্থা নাই, কারেন্টের লাইন অফ দিছে। তো এই ফাটাটা আপনারা দেখেন, শুধু এক দোকান না, কয়েকটি দোকান কিন্তু এখানে। এই যে ফাটাটা দেখেন,
প্রায় তিনটা তিনটা চারটা দোকান।
চার তিন চারটা দোকান না। এ সাইডে দেখেন কি অবস্থা।
ওই পুরোটা বলবেন।
এটা হচ্ছে একটি টেলার্সের টেলার্সের দোকান এবং এখানে কসমেটিকও বিক্রি হয়, দেখা যায় কসমেটিক। হ্যাঁ, তো বন্ধুরা লাইটিং কম, যার কারণে একটু দেখতে সমস্যা হচ্ছে আপনাদের। তো আসলে অবাক ব্যাপার, কত বড় ধাক্কা লাগছে এই জায়গায় দেখেন, এখানের কিন্তু ওয়াল ভেঙে গেছে, দেখা যায়।
এই যে
তো বন্ধুরা এখানে এখানের ক্ষয়ক্ষতির পরিমাণ, এই দোকানগুলি যে অবস্থা হয়েছে, আমি বাইরে বাইরে বলছি কারণ এখানে অন্ধকারে আপনাদের ভালো লাগবে না। দোকান আর
হ্যাঁ, গ্লাস গুলা সব ভেঙে গেছে।
গ্লাস ভাঙছে,
ওই জন্য গ্লাস সব ভেঙে গেছে।
ওই যে গ্লাস, ওই যে পিলার গুলা সব ভেঙে গেছে।
ও নিচে দেখো তো বন্ধুরা, এই যে গ্লাস টিলাস কিন্তু সব ভাঙা। আসলেই এই গাড়িটা মনে হয় প্রচন্ড গতি ছিল, গতির কারণেই এই অবস্থা হয়েছে, কিংবা ব্রেক ফেল করেছিল, এরকম হতে পারে।
এই যে ওই যে
তো পরে খোঁজ নিয়ে আপনাদেরকে জানাবো। সাথে থাকবেন যারা ইউটিউব থেকে দেখছেন রানা টিভি টেনের রানা টিভি টেনের মাধ্যমে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাথে সাথে যে কোনো ধরনের ভিডিও আপনারা পেতে পারেন।
গুছা এখন গুছা এখন গুছা এখন বিশ লাখ টাকা গুছা এখন।
আগে সাথে থাকো বন্ধুরা, আসলে বিশাল একটি ক্ষতি এখানে হয়ে গেছে, আপনারা দেখছেন। আমি আরো দেখাচ্ছি সামনের যে দিকগুলি।
সাথে থাকবেন শেষ পর্যন্ত। আমি আসলে গাড়ির ভেতরে মাল আছে না, খোলা যাবে পরে না। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের যে ক্ষয়ক্ষতির পরিমাণ কি অবস্থা। আমি ব্যাক ক্যামেরায় যাচ্ছি। বন্ধুরা এইখান থেকে শুরু করে এই গাড়ি থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন, এই আমি যে রুমটার মধ্যে ঢুকেছিলাম, এই রুমটা আর কি, এটা এটা যে কসমেটিক আর যে এই যে দোকানটা কসমেটিক এবং টেলার্সের যে দোকানটা, এই দোকান কয়েকটি ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা এই ধাক্কায় কিন্তু এই ওয়ালগুলি ফাইটে গেছে। আমি দোকানের এই যে শাটার খুলে পড়ছে, আরে বন্ধুরা দেখেন এই যে শাটার কিন্তু খুলে পড়ে গেছে এই জায়গায়, তাই তো নাকি? তাহলে কিরকম গতি ছিল এই গাড়িটার, এ ধরো তো এবার বন্ধুরা এই যে শাটার, এই শাটার কিন্তু খুলে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসো একটু ভেতরে আসো। এই যে অবস্থা, এটা কিন্তু এটা একটি ফার্নিচার, ফার্নিচারের যে নকশা করা হয়, নকশার মেশিন আছে এই সাইডে। ভাগ্য ভালো যে এই এইটার উপরে পড়ি নাই, এইটার উপরে উঠি নাই। এই যে দেখেন লাইট, লাইটের ব্যবস্থা নাই না। তো বন্ধুরা দেখেন এই ওয়ালগুলা কিন্তু ফাইটে গেছে। এটা কিন্তু চার দোকান পর না পাঁচ দোকান পর এটা ভাই, এই দোকানটা ওইখান থেকে পাঁচ দোকান পরে, পাঁচটা দোকান পরে তারপরে এইখানে কিন্তু এই ফাটন ধরছে, দেখছেন? এটা হচ্ছে নকশার একটা মেশিন। এই মেশিনটার দাম প্রায় ছয় থেকে সাত লাখ টাকা, তাই তো? যদি এই মেশিনের ওপরে কিংবা এই ঘরের ওপরে এই দুর্ঘটনাটা হতো, তাহলে এই যে মেশিনের যে নকশা কাটার যে মেশিনটা, এই মেশিনটা হয়তো নষ্ট হয়ে যেত। তো আল্লাহর অশেষ রহমত এরকম কোনো ঘটনা ঘটি নাই। এটা একটা নকশার দোকান, দেখেন এগুলা কিন্তু নকশা করে করে রাখছে। তো বন্ধুরা প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আমি যেটা মনে করি। একটা বিল্ডিং, একটা বিল্ডিং করা মানে আপনার দোকান বাইরে গেছে না, সাথে থাকো। হ্যাঁ হ্যাঁ চলে যাবো, আচ্ছা আচ্ছা যাও। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা যে ঘটনাটা দেখছেন, এই ঘটনাটা ঘটছে এই ঘটনাটা ঘটছে মাওনা Maona Bazar Maona Bazar সংলগ্নে। এখানে মাওনা চৌরাস্তা থেকে এক MaonaBazar এক কিলোমিটার হবে না, এক কিলোমিটার দূর আপনার মাওনা চৌরাস্তা থেকে।
MaonaBazar, হ্যাঁ হ্যাঁ এক কিলো হবে।
তো বন্ধুরা, আসলে এই যে ঘটনাটার কে নেবে, এটা কি ড্রাইভার নেবে না যার গাড়ি সে নেবে? আমরা এই ক্ষতি ক্ষতির পরিমাণ কিভাবে কাটিয়ে উঠবে আসলে আমি বুঝতে পারছি না। এটা আসলে বড় ধরনের একটা ক্ষতি, একটু অসাবধানতার কারণে কিন্তু এরকম ঘটনা অহরহ হচ্ছে। কারো জীবন যাচ্ছে, কারোর মাল যাচ্ছে, কেউ বা আবার পঙ্গু হয়ে পড়ে থাকছে। প্রিয় বন্ধুরা, আসলে এরকম ধরনের ঘটনা আর যেন কোনো সময় না হয়, আমরা এটাই চাইবো। আল্লাহর কাছে সবসময় আমরা প্রার্থনা করব যে এরকম ঘটনা আর যেন কখনোই না হয়। বন্ধুরা, আমি অটোর পাশে আবার একটু যেতে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। সামনের যে অটোটা, তো বন্ধুরা এই যে অটোটা আপনারা আগেই দেখছেন, যারা যুক্ত ছিলেন আমার সাথে, যারা যারা এই অটোটা দেখছিলেন, অটোর কিন্তু কোনো, যেমন একজন বলছিল ভাঙ্গারি খাওয়া লাগবে, তো আসলে এই যে অটোটার এটা আর কাজে লাগানোর মতন কোনো সিস্টেম নাই। এটা যদি ঠিক করতে যায়, আমি ব্যাক ক্যামেরা দিকে আপনাদেরকে দেখাচ্ছি,
ঠিক করার পাও নাই,
এটা ঠিক করার কোনো ভাব নাই। এই যে এই চাকা কিন্তু ভাঙ্গা দেখেন কি অবস্থা হয়েছে,
এটা বাঙ্গারি হিসাবে অনেক বেতন।
এটা ভাঙ্গারি হিসাবে আসলে বিক্রি করা লাগবে, কারণ এই যে অটোটা, এই অটো চালানোর মতন কোনো ভাব নাই, ঠিক করার মতো কোনো ভাব নাই। তো কিরকম যে অটোর মালিক ছিল, আমি তার সাথে আবার একটু আলাপ করতে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। ভাই, আপনার সাথে আবারও আলাপ করতে যাচ্ছি।
জি
এখানে দেখলাম দোকান তো এক সারি যে কটা ছিল আর কি, এগুলা সবই ভাঙছে।
জি,
কিরকম ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হতে পারে আপনার অটো সহ?
আসলে টাকার পরিমাণ তো বলে এখন বর্তমান সময় বলা যাবে না, আসুক সবাই আসুক।
না, তারপরেও একটা আনুমানিক আছে না,
আনুমানিক অনেক টাকারই ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, লাখ দশেক টাকার মতো হয়েছে।
লাখ দশেক টাকার।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমি আসলে কম বলে ফেলছিলাম, লাখ দশেক না, আমি কম বলি না, আসলে প্রায় বিশ লাখ টাকার কথা বলছিলাম। তো এরকম ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো তারা কেউ কিছু বলি নাই। আর দোকানগুলোও বন্ধ, দোকানগুলো খুললেই বোঝা যাবে যে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে। এখানে আরো মানুষ আছে।
নেতা আছে
হ্যাঁ,
ইউনিয়ন দাদা
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে অ্যাক্সিডেন্টটা হলো, আসলে কি মনে হয় আপনার, এটা কি ড্রাইভার ঘুমাইছিল না কোনো
আর যে অ্যাক্সিডেন্টের যে নমুনা, এতে স্পষ্ট বোঝা যায় যে ড্রাইভার ঘুমাইছিল, ঘুমায় যায় স্পষ্ট বোঝা যায়।
ড্রাইভার ঘুমাইছিল? এটার যে ক্ষয়ক্ষতির পরিমাণ আমি যেমন বলছি বিশ হাজার টাকার বিশ লাখের মতন হতে পারে, আপনার মনে হয় কেমন?
আসলে ক্ষয়ক্ষতি তো ওইভাবে এখন বলা যাবে না। তিনটা দোকানপাট পুরা নষ্ট হয়েছে, আমি ভিতরে যাও দেখছি ঘরগুলা সব ফাইটে গেছে ভাঙচুর পর্যন্ত। তিনটা দোকান একেবারেই ভেঙে গেছে। তারপরে আবার একটা অটো নষ্ট হয়েছে, আর অটো ড্রাইভারটা একটু আঘাত পাইছে কপালে। এই অবস্থায় আসলে আনুমানিকভাবে বলা যাচ্ছে না যে কত ক্ষয়ক্ষতি হয়েছে, তো বিশাল ক্ষতি হয়েছে এটাই বোঝা যাচ্ছে।
বিশাল ক্ষতি হয়েছে এটা। তো বন্ধুরা আসলে আপনারাও দেখছেন এই জায়গাটার যে ক্ষয়ক্ষতির পরিমাণ আপনাদেরকে দেখালাম, ঘরের ভেতরে গিয়েও দেখালাম, টেলার সহ আরো যে কটা দোকান আছে, এই দোকানের কিন্তু ফার্নিচারের দোকান, ফার্নিচারের দোকান তো প্রথমটাই গেছে, আবার সাত লাখ টাকার একটা মেশিন আছে যেটা নকশা মেশিন বলা হয়, সেটাও কিন্তু সেটাও কিন্তু ফাটন ধরছে। তো
কাপড়ের দোকান ভিতরে, কাপড়ের দোকান, কাপড় দর্জি দোকান, দুটা দর্জি দোকান, কসমেটিক্সের দোকান, হ্যাঁ দুইটাই বিশাল ক্ষতি হয়েছে।
কে দোকান? হ্যাঁ, দর্জির দোকান যেটা দেখানো হয়েছে, ওটা আবার এও আছে, কসমেটিকও আছে, কসমেটিকের দোকান। তো বন্ধুরা এখানে কিন্তু সাড়ে ছয়টা বাজে আর কি এই ঘটনাটা ঘটছে। তো এই সাড়ে ছয়টা বাজে ঘটনাটা ঘটছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ছিল। সাড়ে ছয়টার পরে কিন্তু মানুষ অনেকেই অফিস দূরে যারা, যাদের অফিস তারা কিন্তু রেডি হয় কিংবা অফিসে যায়। তবে সাড়ে ছয়টা বাজে এখানে মনে হয় একটা শব্দ, ব্যাকুট শব্দ হয়েছিল আমার মনে হয়, তাই তো?
জি জি মনে হয়।
বেকুট শব্দ হয়েছিল। তো বন্ধুরা সাথে থাকবেন এবং পরবর্তী ঘটনা যদি আপনাদেরকে দেখাতে পারি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে সাথে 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 আপনাদের কাছে ভিডিওটা চলে যায়। তো বন্ধুরা আমি আরো একটু দেখাতে যাচ্ছি, আমি শেষ দিতে যাচ্ছি না। আসলে এই রোডটা, এই রোডটি হচ্ছে ব্যস্ততম একটি রোড। এই রোডের মধ্যে কিন্তু প্রচুর গাড়ি চলে। যখন বৃহস্পতিবার বৃহস্পতিবারে বাজার হয়, এই বাজারে কিন্তু বাজারের দিন এখানে প্রায় দুই কিলোমিটার পর্যন্ত জাম লেগে থাকে, দুই কিলোমিটার পর্যন্ত জাম লেগে থাকে। দেখেন এখনো জাম আছে, গাড়িটা কিন্তু সাইডে, তারপরে কিন্তু জাম আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে তো বন্ধুরা এখানে যে দোকান আছে পাশের দোকান, এনার ইনি লাকি আমি মনে করব, কারণ এর পাশের দোকানটাই কিন্তু, পাশের দোকান বলতে এই যে একটি কাঁঠাল গাছ, মোড়া কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা নিয়ে সাইড কাটিয়ে গেছে। তো আসলে রাখে আল্লাহ মারেকে, এটাই হচ্ছে সবচেয়ে বাস্তব। আসসালামু আলাইকুম, তো এই দোকানের যে অবস্থা, এই আপনার দোকানটা পরেই এই দোকানটা, দোকান শুধু একটা না, পাঁচটা দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে, একটা অটো সহ
ওয়ালাইকুম দোকানটা পাঁচটা দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে। আমার দোকানের দেখা যাচ্ছে চার আঙ্গুল ডিফারেন্সে ক্ষতিটা কেটে গেছে।
কেটে গেছে। তো আল্লাহর কাছে অবশ্যই শুকরিয়া জানানো,
অবশ্য শুক্রিয়া, আল্লাহ রহম করছে দেখেই আছে,
শুকরিয়া আল্লাহর যে এরকম একটি ঘটনা থেকে আপনার এই দোকানটা হেফাজত করছে। তো বন্ধুরা তো বন্ধুরা আসলে এই যে জায়গাটা, এ দেখেন এই দোকানে কিন্তু অনেক মালামাল ছিল। আসলে রিজিকের মালিক আল্লাহ, এই রিজিকটা হয়তো কারোর কাছে একটি দানাও নষ্ট হবে না, এই রিজিকটা তার কাছে যে পৌঁছাবে, যার কারণে এই দোকানটা কিন্তু বেঁচে গেছে। আসলে রাখে আল্লাহ মারেকে, আমি এটাই বলতে চাচ্ছি। এই দোকানটা যদি এইখান থেকে এই কর্নার দিয়ে ওই দোকানটা যেভাবে দিয়েছে আর কি, ভেঙে গিয়েছে এই।
নিয়ে যেত এটাই রাখ রাখ আল্লাহ এই কথা।
তো ধন্যবাদ, শুক্রিয়া জানান আল্লাহর কাছে, হ্যাঁ শুক্রিয়া জানান, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা আমি সামনে আরো একটু দেখাতে যাচ্ছি আপনাদের।
কত স্পিডে এসে গাড়িটা
দেখেন অবস্থা, এই যে দোকানটার দোকানদারের সাথে কথা বললাম, এই দোকানটা হচ্ছে এই, আর অ্যাক্সিডেন্টটা হচ্ছে এই যে এই একেবারে গায়ে ঘেঁষা এই গাছটা, এই গাছটা ঘেঁষে নিয়ে এই বারান্দা সহ কিন্তু এই একটি গাছ উকড়িয়ে তারপরে নিয়ে গেছে। আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার, আমি যেটা মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং সাথে থাকবেন শেষ পর্যন্ত, আমি এটাই আশা করব। তো আবারও সামনের ক্যামেরায় যাচ্ছি। এখানে আপনাদেরকে আগেই দেখিয়ে দেখিয়েছি, তবে সামনের যে অংশটা আমি মনে হয় আপনাদেরকে দেখাই নাই, এটা হচ্ছে সামনের অংশ। দেখেন এটা কিন্তু এই যে দোকান, এই দোকানের ভেতরে এই সামনের অংশটা ঢুকে গেছে।
সামনে সামনে
ওই দেখছি দেখছি দেখাইছি সব। এই যে সামনে কিন্তু দেখা যাচ্ছে না, দোকানের এক কর্নার ইয়ে করে নিয়ে গেছে।
এটা ভাঙে যাবো গা।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। লাইভে যারা যারা যুক্ত ছিলেন, আসলে ঘটনাটা তো আপনারা অবশ্যই দেখছেন, আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। এই ড্রাইভার ঘুমাচ্ছিল না জেগেছিল না এরা ব্রেক ফেল করছে। তো প্রিয় বন্ধুরা, আসলে মনে হয়, আমার মনে হয় ব্রেক ফেল করছে, নাইলে ঘুমাচ্ছিল, দুটোতে একটা হবে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের মন্তব্যটা রেখে যাবেন, আর সাথে থাকবেন সব সময় আমার সাপোর্ট করে যাবেন। আমি এরকম ধরনের ভিডিও যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং যে কোনো ধরনের ভালো মন্দ যেভাবেই থাকুক মানুষ, সবার সুখ দুঃখ যেন আপনাদের সাথে ভাগ করতে পারি, এই দোয়া করবেন এবং সাথে থাকবেন। আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই Rana TV ten চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
ঘুমে কি বলছে যে আল্লাহ জানে, এই শব্দ পায়া ওই জুতা রয়েছে কই আর।